বেলা এখন 10টা বেজে গেছে, সবে মাত্র ঘুম ভাঙলো। আগের দিন তো দেখেছেন যে রাত জেগে রান্না করেছি, তবে আজকের কোনো তাড়াহুড়ো ছিল না, তো সেই জন্য একটু ঘুম দিচ্ছিলাম। বেলা করেই উঠলাম, এখন সমস্ত কাজে হাত দেব। তো এই যে দেখুন, আগের দিন রান্না করেছিলাম, সমস্ত এখানে নোংরা আবর্জনা হয়ে আছে, তো এটাই পরিষ্কার করব। কিন্তু আগের দিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, সেই জন্য এই জামা কাপড়গুলো ভিজে রয়ে গেছে। এগুলোকে আগে রোদ্দুরে দেব, তারপর অন্য কাজে হাত দেব। আগের দিন দেখেছিলেন এক বালতি জামা ভিজিয়ে দিয়েছিলাম, আর তারপর কাচাকুচি করেছিলাম। তো কাচাকুচিটা আপনাদের সাথে শেয়ার করিনি এত কাজের মধ্যে। তো কেচে তারপর ওখানেই মেলে দিয়েছিলাম, কারণ ওখানে টিনের ছাউনি দেওয়া আছে, সেই জন্য ওখানে বৃষ্টির জলটা পড়ে না। কালকের তো ভীষণ বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ওখানটাতেই শুকাতে দিয়েছিলাম। তো ওখান থেকে নিয়ে এখন রোদ্দুরে দিচ্ছি। আজকে দেখছি হালকা হালকা রোদ্দুর উঠেছে। যাই হোক, রোদ্দুর উঠেছে যখন এগুলোকে মেলে দিই। তো অনেকটাই কাচাকুচি দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে মেলে দিচ্ছি, আর তারপর কিন্তু ওই কয়েকটা বাসন কোসন রয়ে গেছে, সেগুলোকেই এখন পরিষ্কার করে নেব। যদিও সমস্ত বাসনগুলো আমি রাতেই মেজে নিয়েছি, মানে আমার রান্না করতে করতে রাত 2টো বেজে গেছিলো, তারপরেই আমি সমস্ত বাসন কোসনগুলো মেজে নিয়েছিলাম। শুধুমাত্র একটা কড়াই আছে আর ওই একটা দুটো বাসনপত্র আছে, সেগুলোই মাজবো। আর ঘর দুয়ার ঝাড় দিয়ে অলরেডি কিন্তু মুছেই রেখেছি। তো আমি ওদিকে এই সব কাজগুলো করছিলাম, মানে রান্নার পরে আমি ওই বাসনগুলো মাজছিলাম আর তার সাথে সাথে ঘরটাকে ঝাড় দিয়েছিলাম। তবে রাতের বেলা কিন্তু সৌভিক আমাকে অনেকটা হেল্প করেছিল, ও কিন্তু ঘরটাকে মুছে রেখেছে। তো যাই হোক, ও মাঝে মধ্যেই উপরের ঘর দুয়ারগুলো কিন্তু মুছে রাখে। তো আমার ভীষণ সুবিধা হয়। যেদিন হয়তো খুবই কাজের চাপ রয়েছে সেদিন আমি ওকে একটু মুছতে বলে দিই। মেয়ে না হয়েও ছেলে হয়ে কিন্তু আমার হাতে হাতে অনেকটাই কাজ করে দেয় সৌভিক। তো হাতে হাতে কাজ করে দেয় বলে আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়, আর একটু রেস্ট করারও সুযোগ সুবিধা পাই। আর তাছাড়া কিন্তু এই ইউটিউব বলুন, ফেসবুক বলুন, এখানে কিন্তু ভিডিও করতেও সময় পাই। আর খুবই তাড়াতাড়ি কাজগুলো করতে পারি বলে হয়তো এতটা মানে সময় দিতে পারি সব জায়গাতে। তাও অনেক দিন ধরেই এডিট করার অভাবে এই যে ভিডিওটা ছাড়াই হচ্ছিল না, তা আজকের ভাবলাম যে যতই রাত হোক না কেন ভিডিওটা এডিট করে আর ছাড়বো। তো এইদিকে দেখুন বন্ধুরা, আমি বাসনটাকে মেজে নিচ্ছিলাম, আর একটা কড়াই রয়ে গেছিলো। আগের দিন রাত্রেবেলা এই কড়াইটাকে মাজিনি, কারণ এর পেছন দিকে না ছাই বা কাদা কিছুই দিইনি। অন্যান্য সময় যখন আমি উনানে রান্না করি তখন আমি ছাই দিয়ে নিই, আর অল্প একটুখানি ঘষা মাত্রই কিন্তু ছাই দিলে কালিটা উঠে যায়। কিন্তু আগের দিন দিতে মনে ছিল না, সেই জন্য ভীষণভাবে একদম তেল জাপটে গেছে, উঠছিলই না।
এই যে তাও দেখুন আজকের পুরোপুরিভাবে তুলতে পারিনি, দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে এমনভাবে রাখলাম। আরও একদিন ভালোভাবে মাজবো। তো আজকের কোনো রকমভাবে মেজে রেখে দিলাম, কারণ আজকের পুজো করতে হবে। আর পুজো করতে গেলে অনেক কিছু জোগাড় করতে হয়। মনসা পুজো করতে গেলে ভীষণ মানে সব কিছু গুছিয়ে করতে হয়, আর অনেক কিন্তু নিয়ম কানুন মেনেই রান্না বান্না করতে হয়, পুজো করতে হয়। তো সেটাই এখন করব, যদিও আজকের অনেক বেলা হয়ে গেছিলো। তারপরে যে কলা পাতাটা কেটে আনলাম, এখন ধুয়ে নিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু মানে শ্বশুর বাড়িতে একরকম নিয়ম, বাপের বাড়িতে একরকম নিয়ম। শ্বশুর বাড়িতে কী বলুন তো বন্ধুরা, আমাদের শ্বশুর বাড়িতে নিয়ম ছিল যে ওই শাপলা পাতার মধ্যে সব কিছু সাজিয়ে সাজিয়ে পুজো করা। আর বাপের বাড়িতে নিয়ম আছে কলা পাতার মধ্যে সব কিছু সাজিয়ে সাজিয়ে পুজো করা। আগের দিন আমি মনসার ডাল, তারপর উলু, কেসে এগুলো কিনে এনেছি, কিন্তু শাপলা পাতাটা না কিনতে ভুলে গেছি, আর সামনেই পড়েনি, সেই জন্য শাপলা পাতাটা কেনা হয়নি। তবে এই যে দেখুন আমার এই ছাদ বাগানে কিন্তু এক সাইডে একটা বালতির মধ্যে রেখে দিয়েছি শাপলা গাছ। তো সেই বাপের বাড়ি থেকে এনেছিলাম ছোট্ট ছোট্ট শাপলার চারা, সেগুলোই কিন্তু একটু সামান্য বড় হয়েছে। তো ওখান থেকেই দেখুন ছোট্ট ছোট্ট পাতাগুলো তুলে নিয়েছি, একদম দেখাই যাচ্ছে না এতটা ছোট ছোট। তো কি করা যাবে, নিয়ম তো মানতে হবে, সেই জন্য ছোট্ট বলে কলা পাতার উপরেই ওই পাতাগুলো দিয়ে আর তারপরে কিন্তু ওখানেই আমি সমস্ত আয়োজনগুলো করব। তো এখন আমি ফলগুলো বানিয়ে নিচ্ছি প্রসাদ। তো ফলগুলো কেটে আর ওখানে রাখবো। আর তারপরে আগের দিন রাত্রেবেলা যেসব রান্নাগুলো করেছি সেগুলো সব কিছু এখানে কিন্তু সাজিয়ে সাজিয়ে দেব। তারপরে পুজো। মনসা পুজোতে দুধ আর কলা অবশ্যই দিতে হয়। তো দুধ তো আমাদের এখানে তেমনভাবে পাওয়া যায় না, আর দিনের দিন ওই যে দোকানের দুধ সেটাও কখনো কখনো পাওয়া যায় না। তো আজকেরও সেটাই হয়েছে জানেন তো বন্ধুরা, সেই জন্য অবশেষে দই আনা হয়েছিল, দুধের পরিবর্তে দই আর কলা দেওয়া হয়েছিল। আর এখানে কিন্তু নতুন নাগ দেবতা তৈরি করতে হয়, আর সেই জন্য কিন্তু আমি কাদা তুলে রেখে দিয়েছিলাম অলরেডি। আর এই যে আমার ফল প্রসাদ বানানো হয়ে গেছে। আর ফলের সবজির খোসাগুলো বা ফলের খোসাগুলো আমি তো ফেলি না, ওই যে গাছের গোড়াতেই দিয়ে দিই বা একটা ক্যারেটের মধ্যে রেখে দিই ওগুলোকে সার বানানোর জন্য। তো সেটাই করলাম। আর তারপরে দেখুন কালকে রাত্রিবেলা যেগুলো রান্না করেছিলাম, ভাত, পায়েস, তারপর ভাজা, তারপর কুমড়ো পুঁই শাকের তরকারি, চালতাও দিয়েছিলাম একটা তার সাথে। তো সেগুলোই এখন ভালোভাবে গুছিয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু নিয়ম যে আগের দিন যেগুলো রান্না হয় সেগুলো প্রসাদে দেওয়া হয়, আর তারপর পুজো হয়ে গেলে তারপর কিন্তু সবাই প্রসাদ গ্রহণ করেন বা পান্তা খাওয়া হয়। আর আজকে তো আমাদের রান্না করতে নেই, সারা দিনই কিন্তু এই পান্তা খেয়ে থাকতে হয়। কেউ কেউ দুবার, কেউ কেউ তিনবার, কেউ আবার একবার, এরকমভাবেই খায়। তো আগে ছোটোবেলাতে জানেন তো আমরা সব পাড়ার মধ্যে যেতাম, আমাদের বাপের বাড়িতে সবাইয়ের বাড়িতে বাড়িতে গিয়ে আর পান্তা খেতাম। পান্তা তো খেতাম না, মানে পান্তা খাওয়ার নাম করে আমরা কি খেতাম জানেন? ইলিশ মাছ। সব বাড়িতে বাড়িতে কিছু না খাই পায়েস আর ইলিশ মাছটা খেতাম, কারণ ওই দুটোই আমার খুবই প্রিয় ছিল। এখানে তো কেউ কারোর বাড়িতে তেমন একটা যায় না, মানে নিমন্ত্রণ করলেও কেউ কারোর বাড়িতে তেমন একটা পান্তা খেতে যায় না। কিন্তু বাপের বাড়িতে এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগতো, সবার বাড়ি বাড়ি গিয়ে পান্তা খাওয়া, হই হই করা, আনন্দ করা, এই দিনটা ভীষণ মজার সাথে কাটতো। তবে এখানে তেমন কোনো আনন্দ হয় না, তবে একটা জিনিসই হয়, পান্তা খেয়ে সারা দিনটা ঘুম দেওয়া। তো যাই হোক বন্ধুরা, আজকের পান্তা খেয়ে সারা দিনটাই ঘুমাবো ঠিক করেছিলাম, কিন্তু ঘুম তো হয়নি, কারণ ঘুমানো অভ্যাস নেই, সেই জন্য মানে দিনের বেলা ঘুম হয়নি। তো যাই হোক, এই যে দেখুন এখন আমি ফুলগুলোকে তুলে নিলাম গাছে থেকে, আর তারপরে এই যে এখন আমি মনসার ডালটাকে বসিয়ে দিচ্ছি। তো মনসার ডাল এভাবে বসাতে হয়, আর শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী উলু কেঁশে এগুলোই দিতে হয়। তো যতটুকু পাওয়া যায় আর কি বাজারে ততটুকুই দেওয়া হয়। কাঁচা সুপারি দিতে হয়, আরও অনেক কিছু দিতে হয় যদিও, তো সব কিছু এখানে তেমনভাবে জোগাড় করে উঠতে পারি না, যেটুকুই জোগাড় করি সেটুকুই কিন্তু আমি ঠাকুরের কাছে দিই। আর এখন দেখুন কতটা পরিমাণে ঝড় উঠেছে। দেখতে দেখতে আকাশটা অন্ধকার হয়ে গেল, আর ভীষণ পরিমাণে আকাশে মেঘ উঠেছে দেখলাম। তো তাড়াতাড়ি ওই জন্য শুরু করে দিয়েছি পুজো পাঠ করার তোড়জোড়। তো নাগ দেবতা এদিকে দেখুন তৈরি করছি। আর আজকের আমার সঙ্গ দিয়েছে আমার ছোট ছেলে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কেউ একজন ক্যামেরা ধরে দিচ্ছে, তো ও ক্যামেরা করে দিচ্ছে, আর যখন একটু সময় পাচ্ছে তখন ওই যে গেম খেলায় ব্যস্ত হয়ে যাচ্ছে। আসলে ফোনটা নিয়েই ও ব্যস্ত হতে চায়। তো যাই হোক, ও কিন্তু খুব সুন্দরভাবে আজকের ক্যামেরা করেছে বলেই এত সুন্দর ভিডিওটা আমি দিতে পারছি আপনাদের সাথে। তো এই যে দুদিকে দুটো নাগ দেবতা তৈরি করা হয়ে গেছে। আর আমাদের এখানে নিয়ম আছে শাপলা ফুলের মালা করা, মানে ওই শাপলার যে ফুলগুলো হয় না, ডাঁটির অংশগুলো এভাবে করে মালা করে, আর তারপর হাঁড়িতে দিতে হয়, যে হাঁড়িতে পুজোর ভাত হয়েছে সেই হাঁড়িতেও দিতে হয়, তারপর সমস্ত উনুনগুলোতে এভাবে করে পড়াতে হয়, সেটাই আমি করছি। আর ভীষণ ঝোড়ো হাওয়া উঠেছে, দেখুন কতটা জোরে ঝড় হচ্ছে। তো এখানে বসে পুজো করতে পারবো কি না সন্দেহ লাগছিল। চারিদিকে অন্ধকার হয়ে এসছে, তারপর মেঘও হয়েছে আর ঝোড়ো বাতাস হচ্ছে। তো তাড়াতাড়ি করে পুজো পাঠ করার জন্যই আর কি মালাটা গেঁথে নিচ্ছি। আর এখানে আমি একটু গল্প করছিলাম আমাদের প্রতিবেশীর সঙ্গে। তো যাই হোক, এদিকে দেখুন আমার মোটামুটি মালা তৈরি করা হয়ে গেছে। আর পুজো বলতে মনসা পুজোতে তেমন কোনো মন্ত্রপাঠ নেই, গুরু মন্ত্রটা জপ করতে হয়, আর তার সাথে সাথে যে দীক্ষা নিয়েছে সেই দীক্ষা মন্ত্রটাই আর কি পাঠ করতে হয়। আর মনসা পুজো কিন্তু সবাই করতে পারে না, যারা দীক্ষিত তারাই শুধু মনসা পুজো করতে পারে, কারণ দীক্ষা মন্ত্র ছাড়া কিন্তু মনসা পুজো করা যায় না। তো যাই হোক, এখন আমি পুজো পাঠ করব, দীক্ষা মন্ত্র নেব, তারপর গুরু মন্ত্র জপ করব, এগুলো করেই পুজো পাঠটা করে নেব। ভীষণ জোরে ঝোড়ো হাওয়া হচ্ছে বলে এখানে কিন্তু আমি প্রদীপটা জ্বালতেই পারিনি। অনেকবার চেষ্টা করা সত্ত্বেও প্রদীপটা দেখলাম যে নিভে যাচ্ছে, ঝড়েতে নিভে যাচ্ছে। সেই জন্য আমি ঠাকুরের আসনের কাছে ওখানে প্রদীপটা জ্বেলে এসেছি। আর তারপরে এই যে এখন পুজো পাঠটা করে নিচ্ছি। নিত্য পুজো গাছের ফুল দিয়েই আমার হয়ে যায়, তবে এখন অনেকটা কম ফুল তুলেছি দেখতেই পেলেন, কারণ হচ্ছে গাছগুলো সব ছিটে দিয়েছি। তো বর্ষার পরেই দেখছি গাছে ফুল ফোটা অনেকটাই কমে গেছিলো, আর গাছগুলো এত লম্বা লম্বা হয়ে গেছিলো না, মানে হাত পাচ্ছিলাম না ফুল তুলতে। সেই জন্য ভাবলাম একটু গাছগুলোকে কেটে দিই, তাতে ঝাঁকড়াও হবে আর পরে বেশি বেশি ফুল পাবো। তো সেরকমভাবেই আর কি সমস্ত গাছগুলো কেটে দিয়েছি, মানে জবা গাছ, সাদা জবা, লাল জবা, গোলাপি জবা, সব ডালগুলোকে ছিটে দিয়েছি। তো সেই জন্য দেখুন গাছে কিন্তু খুবই অল্প পরিমাণে ফুল ফুটেছে। তো যাই হোক, আমার কিন্তু মায়ের কাছে পুজো দেওয়া সকালবেলা হয়ে গেছে। মানে প্রথমেই আমি কালী মায়ের কাছে পুজো দিয়ে দিয়েছি, তারপরে এই যে মনসা পুজো জোগাড় করতে বসেছিলাম। তো এই যে আমার পুজো হয়ে গেছে, এখন শুধু খাবার পালা। আর ছেলেরা তো অধৈর্য হয়ে যাচ্ছে, মানে এমনিতেই আমি অনেকটা বেলাতেই উঠেছি, তারপরে যে পুজো পাঠ করতে একটু দেরি হচ্ছে, তো ওরা তো পান্তা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তবে সৌভিক বলেছে আমি পান্তা খাবো না, সেই জন্যই আর কি দেখুন খুবই অল্প পরিমাণেই পান্তা করেছি। আর আপনাদের দাদা তো বাড়িতে থাকে না, ও ডিউটিতে চলে গেছে, ওখানে খাওয়া দাওয়া আছে, সেই জন্য ও কিন্তু বাড়িতে পান্তা খাবে না বলেছে। তো কি করব, অজ্ঞতায় ছোট্ট করে মানে ছোট্ট হাঁড়িতেই আমি রান্না করেছি, দেখতেই পাচ্ছেন একদম অল্প অল্প, যাতে নষ্ট না হয়। সৌভিক খাবে না বলেছিল, কিন্তু আমি বললাম অল্প এক মুঠো অন্তত পুজোর পান্তাটা খা। তো ওই দেখুন ওর জন্য ওইটুকুই বেড়ে দিয়েছি। তো যাই হোক, এই যে এখন পান্তা বেড়ে আর সবাই মিলে বসে গেছি দেখুন পান্তা খেতে। আর ভীষণ সুন্দর হয়েছিল। অল্প তেলেই আমি রান্না করেছিলাম, কারণ সৌভিক তো ডায়েট করছিল, তো সেই জন্য খুবই অল্প তেলেই রান্না করেছিলাম। পুজোর জিনিস দেখবেন সবসময় যেন অমৃত লাগে, সেই রকম পুজোর পান্তা, গোবিন্দভোগ চালের পান্তা একদম অমৃত লেগেছিল আজকের। আর তরকারি ভাজা সব কিছুই সুন্দর হয়েছিল, খেয়ে একদম পেট ভরে গেছিলো আজকের। তবে আজকের এই একবারই আমরা পান্তা খেয়েছিলাম যদিও। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।